আসসালামু আলাইকুম সুপ্রশিক্ষার্থী, HSC হায়ার ম্যাথে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো 7-এর বি অধ্যায়ের 5 থেকে শুরু, 5-এর সবগুলো ম্যাথ এখানে সলভ করবো সিকোয়েন্সিয়ালি। তো প্রথমত 5-এর 1 নম্বর ম্যাথটা আমরা করবো এখানে। 5-এর 1 নম্বর ম্যাথ অনেক বেশি ইম্পর্টেন্ট ম্যাথ, এখানে বিগত সালে মানে অনেক সালে আসছে আর কি ম্যাথটা। এখানে বলা আছে cos x plus sin x is equal to cos twice x plus sin twice x। Okay, তো এই ম্যাথটার জন্য বেসিক ফর্মুলা হচ্ছে এরকম যে আমাদের এখানে cosগুলোকে একদিক করতে হবে, সাইনগুলোকে একদিক করতে হবে, বা সাইন সাইন cos cos এটাকে রাখতে হবে, কারণ sin c plus sin d অথবা cos c minus cos d, sin c minus sin d এই সূত্রগুলো অ্যাপ্লাই করার জন্য এখানে। তো আমাদের এখানে আমাদের ইনিশিয়ালি দেওয়া আছে না cos x plus sin x is equal to cos twice x minus plus sin twice x এখানে। ওকে, তো cos x টাকে আমি এখানে রাখলাম, আমি করলাম কি এই cosটাকে এর সাথে রাখলাম এখানে, এবং এই sin x টাকে এখানে রাখলাম, এবং এই সাইনটাকে আমি করলাম কি এই পাশে নিয়ে মাইনাস করলাম এবং জিরো করলাম এখানে। ওকে, তো আমাদের এখানে cos x plus cos twice x রাখলাম এখানে। এই দুটো অংশ থেকে আমি যদি মাইনাস কমন নেই, তো মাইনাস কমন নিলে আমাদের sin twice xটা সামনে আসতেছে, আর এখানে মাইনাস sin xটা আমাদের কি পরে যাচ্ছে এখানে। cos c minus cos d সূত্র কি জানো? 2 sin c plus d by 2, c হচ্ছে x আর d হচ্ছে আমাদের 2x by 2, R d minus c by 2 মানে 2x minus x by 2 এখানে। ওকে, আবার sin c minus sin d সূত্র কি এখানে? 2 cos c plus d by 2 sin c minus d by 2 এখানে। ওকে, জাস্ট d minus c একবারে হয় cos c minus cos d এর ক্ষেত্রে শুধু। ওকে, তাছাড়া কিন্তু আমাদের সব ক্ষেত্রেই একই এখানে। আচ্ছা, এরপর আমরা যে কাজটা করবো এখানে, এখানে 2 রাখলাম, এখানে এখানে x plus 2x মানে কি 3x by 2 হবে, এখানে কি 2x থেকে এক বাদ দিলে কি x by 2 হবে এখানে, এখানে cos 3x by 2 হবে এখানে, এখানে x by 2 হবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা, ইকুয়াল টু 0। উভয় থেকে আমাদের এখানে sin x by 2 sin x by 2 এবং 2 কমন যাচ্ছে এখানে। ওকে, তো 2 sin x by 2টাকে আমি এখানে কমন নিয়ে রাখলাম এখানে, তো থাকতেছে এখানে কি sin 3x by 2 minus cos 3x by 2 এখানে is equal to 0 এখানে। ওকে, হয় আমাদের এখানে প্রথমত এই অংশটা নিয়ে কাজ করবে এখানে 2 sin x by 2 equal to 0, তার মানে 2টা এ পাশে গেলে ভাগ হয়ে শূন্য হবে এখানে, তো sin x by 2 equal to 0 হবে এখানে। আমরা জানি sin x equal to 0 হলে theta equal to n pi এখানে হয়। ওকে, n পাই বলতে এখানে এটা, এন্ড 2টা আমাদের এখানে গুণ হয়ে যাবে x equal to 2n পাই এখানে হবে এখানে। ওকে, 2n পাই এটা একটা অ্যান্সার হবে এখানে। অথবা sin thrice x minus cos thrice x 0 এখানে, বা এই cosটাকে আমি যে পাশে নিয়ে মাইনাসটা প্লাস করে দেই, তো sin 3x by 2 is equal to cos 3x by 2 এখানে। তো এই cosটা এই পাশে আসলে কি tan 3 মানে sin by cos মানে কি tan 3x by 2 হবে ইকুয়াল টু 1 এখানে। ওকে, তো tan thrice x by 2 is equal to tan 1 মানে কি tan pi by 4 লেখা যাবে এখানে। তো tan theta equal to tan alpha হলে theta equal to কি হবে এখানে n pi plus alpha এখানে, আলফা বলতে এখানে pi by 4 এখানে। ওকে, তো এখন আমাদের এই 3 বাই 2টা আমাদের এখানে কি গুণ আছে, এ পাশে ভাগ হয়ে গেলে উল্টে যাবে এখানে x equal to 2 by 3 হবে এখানে। ওকে, আর n pi plus alpha হবে এখানে, যেখানে n এর মান শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা হবে এখানে, এটা আমরা জানি, এটা আমাদের লিখতে হবে এই ম্যাথগুলোর জন্য এখানে। ওকে, দুই নম্বর ম্যাথটা আমাদের কি বলছে এখানে cos 6x plus cos 4x is equal to sin thrice x plus sin x এখানে। তো এই ম্যাথটাকে আমাদের সলভ করতে বলছে এখানে। তো আমাদের কিন্তু এগুলো কিন্তু cosগুলো একদিকে আছে, সাইনগুলো একদিকে আছে কিন্তু, সো আমাদের এগুলো নিয়ে কোনো পেইন নিতে হবে না। Cos c plus cos d শুধু কি 2 cos c plus d by 2 মানে 6x plus 4x by 2 এখানে, আর 6x minus 4 মানে c minus d by 2 এখানে। ওকে, আবার sin c plus sin d সূত্র কি এখানে 2 sin c plus d by 2, 2 sin c plus d by 2 cos c minus d by 2 এখানে। এই মানগুলো আমরা এখানে করলাম। এখন 2 2 কিন্তু উভয় পাশে কাটা যাবে, যদিও আমি এখানে এই লাইনে এখানে কাটছি এখানে। ওকে, তো এখানে 10 বাই 2 মানে কি 5 হবে এখানে, এখানে কি 6 মাইনাস 4 মানে কি 2 বাই 2 মানে কি x হবে এখানে। আবার এখানে 4 বাই 2 মানে কি 2 হবে, এখানে কি 2 বাই 2 মানে কি 2 হবে এখানে। ওকে, I think বুঝতে পারছি আমরা। দেখুন আমাদের উভয় থেকে আমাদের এখানে cos x টা আমাদের কমন যাচ্ছে এখানে উভয় থেকে, তো cos x টা কমন গেলে এখানে কি থাকবে cos 5x minus sin twice x থাকবে এখানে। তার মানে আমাদের এখানে cos x টা থাকলে এখানে কি হচ্ছে এখানে cos 5x minus, আমি যদি এই সাইনটাকে cos এ কনভার্ট করতে চাই এখানে, হ্যাঁ এই সাইনটাকে আমি যদি cos এ কনভার্ট করতে চাই, তাহলে আমরা করবো কি cos pi by 2 minus 2 pi করবো এখানে। তাহলে এটা করলে কিন্তু আমাদের কি হবে এখানে, এটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্টে, হ্যাঁ ফার্স্ট কোয়াড্রেন্টে যাচ্ছে, আর ফার্স্ট কোয়াড্রেন্টে কি বলতো অল পজিটিভ, তার মানে আমাদের এখানে cos আছে সাইন হয়ে যাবে, কারণ বেজোড় গুণিতক, আর 2x টা থাকবে এখানে। ওকে, এখন আমরা এখানে cos x করলাম। এখন দেখুন আমাদের এটাকে যে cos c ধরি, এটাকে আমি যে cos d ধরি এখানে, তো cos c minus cos d সূত্র কি 2 sin c plus d by 2, c হচ্ছে 5x, d হচ্ছে আমাদের pi by 2 minus 2x, R d minus c by 2 মানে কি এখানে pi by 2 minus 2x minus কি এখানে c বলতে আমাদের কি বুঝবো এখানে 5x বুঝবো এখানে। ওকে, আচ্ছা cos x রাখলাম এখানে, এখানে 2 থাকলো এখানে, এই 5x থেকে 2x বাদ দিলে 3x by 2, আমি এই 2টা দিয়ে একবার ভাগ করেছি, এবং এখানে পাই বাই 2 কে আবার 2 দিয়ে ভাগ করলে কত হবে এখানে পাই বাই কিন্তু 4 হয়ে যাবে এখানে। ওকে, এই পাই বাই 4টা এখানে রাখলাম এখানে। আবার এখানে দেখুন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আমাদের পাই বাই 2 কে 2 দিয়ে ভাগ করলে পাই বাই 4 হবে, এখানে কি 2x minus 5x মানে কত হবে 7x by 2 হবে এখানে। ওকে, তো এই কাজটা আমি এখানে করে রাখলাম। তো হয় আমরা কি করবো এখানে cos x equal to 0 করবো, তারপর আরেকটা মান করা যাবে কি এখানে, এখানে এই 2 যে আমি এখানে গুণ করে দিই শূন্যের সাথে শূন্যই কিন্তু হয়ে যাবে, তার মানে sin 3x by 2 plus pi by 4 equal to 0 করা যাবে এখানে, এবং sin এখানে কি বলুন তো এখানে pi by 4 minus 7x by 2 equal to 0 করা যাবে এখানে। এই তিনটাই কিন্তু আমাদের 0 করা যাবে। তো আমরা এখানে প্রথম থেকে করার ট্রাই করি এখানে। তো আমাদের এখানে প্রথম সমীকরণ যেটা আছে সেটা আমাদের কি cos x equal to 0। আমরা জানি cos x equal to 0 হলে থিটা ইকুয়াল টু কি 2n pi plus pi by 2 এখানে। ওকে, আচ্ছা এটা একটা পাবো। সমীকরণ 2 হতে এখানে sin 3x by 2 plus pi by 2 equal to 0 হলে থিটা ইকুয়াল টু মানে থিটা মানে এই মানটা, এটা ইকুয়াল টু কি লেখা যাবে এখানে n পাই লেখা যাবে এখানে। এখন আমরা এখানে চাইলে আরেকটু ক্যালকুলেশন করতে পারি, 3x by 2 is equal to কি লেখা যাবে এখানে n pi minus pi by 4 লেখা যাবে এখানে। ওকে, বা আমাদের এখানে x equal to কি 2 বাই 3, মানে আমাদের এটা 2 বাই 3 n pi minus pi by 4 করা যাবে এখানে। ওকে, এটা আমাদের ফাইনালি একটা যাওয়া যাবে। এভাবে আমরা করবো কি, 3 নম্বর সমীকরণটাকে এভাবে লিখবো আর কি। হ্যাঁ, 3 নম্বর যেটা আমাদের এটা আর কি, এটাকেও আমরা সেম ভাবেই ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সারটা কিন্তু পেয়ে যাবেন এখানে। এবার আমরা 3 নম্বর ম্যাথটা করবো এখানে। এখানে বলা আছে কি sin theta plus sin twice theta plus sin thrice theta equal to 1 plus cos theta cos twice theta, এখানে এই মানটা দেওয়া আছে। তো আমরা এখানে করলাম কি, এই মানটাকে ইনিশিয়ালি তুললাম এখানে sin theta sin twice theta sin thrice theta equal to 1 plus cos theta cos twice theta। এখানে এই মানটাকে আমি এখানে ইনিশিয়ালি সবগুলোকে তুলে নিলাম এখানে। ওকে, তো নেওয়ার পর আমাদের একটা কাজ করতে হবে, আমাদের এখানে এই দুটো মান থেকে, সরি এই তিনটা থেকে এমন দুটোকে আমাদের চুজ করতে হবে এখানে, যাতে করে আমাদের কি দুটোকে ক্যালকুলেশন করলে আমাদের তৃতীয় মানটা সমান হয় এখানে। তো আমরা এখানে যদি এখানে সাইন থিটাকে এবং সাইন থ্রাইস থেকে আমি যদি সামনে নিয়ে কাজ করি, sine C plus sine D সূত্র করি, তখন ভাগ করলে কিন্তু আমাদের কিন্তু এই মানটা পাবো এখানে। তো আমরা এখানে sine C plus sine D যদি সূত্র করি কি হবে এখানে 2 sine C plus D by 2 মানে হচ্ছে x theta plus 3 theta by 2 এখানে, and cos C minus D by 2। আমি যদি এটাকে যদি সি ধরতাম, সাইন সি এটাকে যদি ডি ধরতাম, তাও কোনো সমস্যা নেই, কারণ প্লাস থাকলে এদিক সেদিক করলে কোনো সমস্যা নেই, মানে 3 theta minus theta by 2 এখানে। ওকে, আর আমাদের এখানে এটা এভাবে থাকলো। আর এটা দেখুন তো আমাদের এখানে কি করা যায়, আমরা এই ওয়ানের সাথে cos twice theta এটাকে আমি কি করতে পারি এখানে 2 cos square লিখতে পারি, আর এখানে cos theta থাকলো এখানে। ওকে, তার মানে আমাদের এখানে 2, এখানে 4 থিটা বাই 2 মানে কি 2 থিটা হবে, এখানে কি 2 থিটা বাই 2 মানে কি থিটা হবে এখানে, আর এখানে কি sin twice theta হবে এখানে। আর এই মানটাকে আমি এভাবে রাখলাম এখানে। এখন আমি উভয় থেকে যদি এখানে sin twice থিটাকে আমি যদি কমন নিয়ে নিই এখানে, তো থাকবে এখানে কি 2 cos theta plus 1 থাকবে, আর আমাদের এখানে আমি যদি cos থিটাকে কমন নেই কি থাকবে এখানে 2 cos theta plus এখানেও কিন্তু 1 থাকবে। তো আমি এই মানটাকে এই পাশে যদি নিয়ে নেই তাহলে আমাদের এই মানটা জাস্ট মাইনাস হয়ে যাবে এখানে। ওকে, মাইনাস হওয়ার পর আমরা করবো কি, এই cos 2 theta plus 1 একটা কমন গেলে কি থাকবে sin twice theta minus cos theta থাকবে এখানে। ওকে, এখন হয়ের পালা এখানে হয় 2 cos theta plus 1 equal to 0 হবে এখানে, তার মানে cos theta equal to কি এই যে 1টা পাশে মাইনাস হবে, 2টা গেলে ভাগ হলে মাইনাস হাফ হবে এখানে। তো cos minus হাফের জন্য আমাদের কত বলুন তো এখানে cos কত ডিগ্রি মান মাইনাস হাফ, আমরা জানি cos হচ্ছে 60 ডিগ্রি মান হচ্ছে মাইনাস হাফ, 60 ডিগ্রি মান হচ্ছে হাফ। আমরা জানি cos এখানে পজিটিভ আর এখানে পজিটিভ, তার মানে আমি যদি এখানে নেই মানটা তাহলে কিন্তু হয়ে যাচ্ছে, তার মানে এটা হচ্ছে পাই মাইনাস পাই বাই 3 করলে হয়ে যাচ্ছে এখানে। এটাকে ক্যালকুলেশন করলে কি 3 পাই মাইনাস পাই বাই 3 এখানে, তার মানে 2 পাই বাই 3 এখানে। ওকে, তার মানে আমরা ক্যালকুলেশন করে কি পাবো 2 পাই বাই 3 পাবো এখানে। তার মানে এই যে এখানে দিলাম যে মাইনাস হাফ মানে কি লেখা যাবে 2 পাই বাই 3 লেখা যাবে। তো theta equal to 2 n pi plus minus alpha এখানে, আলফা বলতে আমাদের এই মানটা এখানে। ওকে, আর একটা আমাদের কি আছে sine twice theta minus cos theta equal to 0, তার মানে আমাদের এই সাইন টোয়াইস থেকে ভাঙলে কি হবে এখানে 2 sine theta cos theta minus cos theta. তো আমি এখান থেকে যদি cos থিটাকে কমন নেই এখানে, তাহলে এখানে 2 sin theta minus 1 থাকবে। ওকে, তার মানে cos theta equal to 0 আবার লেখা যাবে, এখানে লেখা যাবে হয় cos theta equal to 0 মানে cos theta 0 মানে কি theta equal to 2n pi pi by 2 এখানে। ওকে, আরেকটা হবে কি 2 sin theta minus 1 equal to 0 হলে sin theta equal to কত হবে এখানে? হাফ হবে এখানে। ওকে, তো sin কত ডিগ্রি মানে হাফ, 3 ডিগ্রি মানে এখানে হাফ, তার মানে sin theta equal to sin alpha হলে theta equal to n pi minus 1 power n alpha এখানে, আলফা বলতে পাই বাই 6 এখানে। ওকে, তো এই মানটাই কিন্তু আমাদের এখানে অ্যান্সার ফাইনালি এখানে এটার জন্য এখানে I think আমরা এটা বুঝতে পারছি এখানে। এখন আমাদের অ্যান্সারগুলো লিখবো এখানে। তো আমাদের একটা মান হচ্ছে এটা হবে, এটা হবে একটা, এটা একটা, তিনটা অ্যান্সার এখানে এর জন্য। আচ্ছা, এরপর হচ্ছে 4 নম্বর ম্যাথটা আমরা করবো এখানে cos theta cos thrice theta cos 5 theta cos 7 theta equal to 0। তো আমাদের এই দুটো ম্যাথ হচ্ছে সিমিলার। ওকে, এখানে সাইন দিয়ে আছে, এটা কি cos দিয়ে আছে এখানে। সো একটা করলে সবই পারবেন এখানে। আমরা প্রথমত করবো কি এখানে আমাদের এখানে এই মানটাকে তুলবো এখানে, তোলার পর আমাদের এখানে এই কম্বিনেশনটাকে দুটো দুটো করে পেয়ার এমনভাবে নিতে হবে যাতে করে যে কোনো দুটোকে কাজ করলে যেন কি হয় একটা কমন মান থাকে এখানে। তো আমি এখানে যদি cos 5 এর সাথে আমি যদি এই থিটাকে করি, আর যদি আমি এখানে করি কি এই 7 এর সাথে আমি 3 কে করি, তাহলে কত হবে বলুন তো? 5 থেকে 5 এর সাথে 1 যোগ করে আমি যদি 2 দিয়ে ভাগ করি কত হবে এখানে? 6/2 মানে কি 3 হবে এখানে। ওকে, আর এখানে 7 থেকে আমি যদি এখানে 3 যোগ করি 10 হবে, 10/2 মানে 5 হবে এখানে। কিন্তু বিয়োগ যদি করি এখানে 5 থেকে 1 বাদ দিলে কি 4 হবে, 4কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 2 হবে এখানে। আবার এখানে এই 7 থেকে 3 বাদ দিলে কত হবে এখানে? 4 হবে, 4কে 2 বাদ দিলে 2 হবে কিন্তু এখানে। তার মানে এই ক্ষেত্রে কিন্তু একটা সমান মান পাচ্ছে, এই জন্য আমরা এখানে এই দুটাকে পেয়ার নেব। Cos c plus cos d শুধু 2 cos c plus d by 2 cos c minus d by 2, and এখানে আমাদের cos c plus cos d শুধু কি 2 cos c plus d by 2 and cos c minus d by 2 এখানে। ওকে, তো এখানে আমাদের 6 থিটা বাই 2 মানে কি 3 হবে এখানে, এখানে 4 থিটা বাই 2 মানে কি 2 হবে এখানে, আর এখানে আমাদের কি 7 প্লাস 10 মানে কি এখানে 5 হবে এখানে, আর এখানে কত হচ্ছে এখানে 2 থিটা হচ্ছে এখানে। উভয় থেকে আমাদের এখানে cos 2 theta, এখানে cos 2 theta common যাচ্ছে, এবং এখানে 2 2 এটা কিন্তু কমন, তারপরে 2 cos twice theta এবং এখানে কি থাকবে এখানে cos thrice theta plus cos 5 theta এখানে। ওকে, মানে এখানে আমাদের আবার কিন্তু সূত্র করা যাবে এখানে। হয় আমাদের এখানে 2 cos twice theta equal 0, তার মানে 2টা এই পাশে শূন্য হবে, তার মানে cos twice theta মানে 0 হবে এখানে। তো theta equal to 2n pi 2n plus 1 pi by 2 এখানে। ওকে, তার মানে থিটা ইকুয়াল টু কত হবে এখানে, এই 2টা এখানে ভাগ হয়ে যাবে এখানে 2n plus 1 pi by 4 হবে এখানে। And cos thrice theta plus cos 5 theta equal to 0 হলে cos c plus cos d সূত্র কি আবার 2 cos c plus d by 2 plus c minus d by 2 এখানে। তো আমি এটাকে যদি c ধরলাম, এটাকে যদি d ধরি, তার কোনো সমস্যা নেই এখানে, কারণ প্লাস মাইনাস আছে এখানে, প্লাস আছে এখানে।
তবে 2 cos এখানে হচ্ছে 8/2 মানে কি 4 হবে, এখানে কি 4/2 মানে কি 2 হবে, 1 হবে, সরি এখানে 5 মাইনাস 3 মানে কি 2 হবে, 2/2 মানে কি 1 হবে এখানে। তার মানে cos 4 theta equal to 0, তার মানে আমাদের কি হচ্ছে theta equal to 2n plus 1 pi by 2 এখানে, অ্যান্ড 4টা ভাগ হয়ে গেলে 8 হবে এখানে। And cos theta equal to 0, তার মানে এখানে theta equal to 2n plus 1 pi by 2 এখানে। তো আমাদের অ্যান্সার কিন্তু এই তিনটাই কিন্তু অ্যান্সার এখানে। ওকে, তো এই তিনটে অ্যান্সারের জন্য আমাদের ভ্যালিডেশন এখানে থাকবে এখানে। তারপর হচ্ছে আমাদের এখানে 5 নম্বর যে ম্যাথটা আছে এখানে সেম অ্যাজ হচ্ছে 4 নম্বর, এই জন্য আমি করলাম না। এখানে আপনি করবেন কি যে কোনো দুটো মান নিয়ে করবেন, দেখবেন যে আমাদের এখানে হয়ে যাবে এখানে। ওকে, আচ্ছা, তো সব থেকে বেটার হবে যে বড় ছোট মাঝারি সাইজগুলো আলাদা করবেন এখানে। ওকে, এরপর হচ্ছে আমাদের করবো কি এখানে ভিআই নাম্বার যে ম্যাথটা আছে এখানে, এই ম্যাথটা কিন্তু একটা লিমিটেশনও দিয়েছে এখানে 0 থেকে 180 ডিগ্রির মধ্যে এখানে মানটা থাকবে। অনেকবার কোশ্চেন আসছে এটা, বুয়েটে চুয়েটে আসছে, কুয়েটে আসছে এখানে, সো একটু ভালো করে পড়তে হবে এখানে। 4 cos theta cos twice theta cos thrice theta এখানে। তো 4 cos theta into cos twice theta এবং cos thrice theta এখানে, ওকে, ইকুয়াল টু 1 দেওয়া আছে এখানে, এটা কিন্তু 1 এগুলো। তো আমি এই 4টাকে ভাঙাতে পারি না, 2 ইন্টু 2 করতে পারি এখানে। তো এই 2 cos thrice theta into cos থিটাকে আমি এক জায়গাতে রাখলাম, মানে cos x কে একদিকে রাখলাম, আর এখানে আরেকটা 2 কে নিয়ে আমি এখানে যে এটাকে নিয়ে কাজ করলাম এখানে, মানে 2 cos twice theta এখানে। ওকে, 2 cos a cos b সূত্র কি cos a plus b cos a minus b এখানে। তো a plus b মানে এখানে 3x plus x, এখানে a minus b হচ্ছে 3x minus x এখানে। ওকে, এটা করলে কিন্তু হয়ে যাচ্ছে এখানে। আর আমাদের এখানে 2 cos twice থিটাকে রাখলাম এখানে, মানে আমরা করলাম কি এখানে জাস্ট সূত্র করলাম এখানে 2 cos x 2 cos a cos b সূত্র এখানে cos a plus b plus cos a minus b এখানে, মানে cos 4x আমি এখানে এটার সাথে পুরোটাকে গুণ করলাম এখানে cos 4x এর সাথে 2 cos twice x, আবার এখানে cos 2x এর সাথে 2 cos twice x করলে কি হবে স্কয়ার হবে এখানে, আর এই ওয়ানটার পাশে মাইনাস হয়ে যাবে এখানে। উভয় থেকে আমরা এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে কি আমরা জানি 1 প্লাস cos twice এর সূত্র কি এখানে 2 cos square x এখানে। ওকে, তার মানে আমাদের এখানে এটাকে এভাবে লেখা যাবে না যে 2 cos square x minus 1 equal to কত লেখা যাবে এখানে cos twice x লেখা যাবে এখানে। তার মানে আমি এখানে যদি এই জায়গাতে 2 cos square 2x minus 1 দিই তাহলে আমাদের কি লেখা যাবে এখানে cos 4x লেখা যাবে এখানে। এই কাজটাই করলাম এখানে 2 cos square 2x minus 1 করলে কত cos 4x লেখা যাবে এখানে। ওকে, কারণ এখানে কোনটা তখন ডাবল হয়ে যাবে এখানে। তো উভয় থেকে আমাদের কি হচ্ছে এখানে 4xটা এখানে কমন যাচ্ছে এখানে 4xটা, তো 4xটা কমন গেলে আমাদের কি হবে এখানে, এখানে থাকবে কি 2 cos twice x plus 1 থাকবে এখানে। তার মানে হয় cos 4x equal to 0, তার মানে এখানে 4x equal to 2n plus 1 pi by 2 লেখা থাকবে। আর এটা ভাগ হয়ে গেলে কি হবে এটা এই চারটা আমাদের পাশে ভাগ হয়ে যাবে, তার মানে 2n plus 1 pi by 8 হবে এখানে। আবার এখানে 2 cos x plus 1 equal to 0 হলে তো cos x equal to কি মাইনাস হাফ, তো cos twice x equal কি এখানে cos কত ডিগ্রি মাইনাস হাফ 2 pi by 3 এখানে, ওকে 2 পাই বাই 3 এখানে। তো থিটা ইকুয়াল টু কি 2n plus 1 pi plus 2n pi plus minus pi by এখানে পাই বাই 3 এখানে। তো আমাদের এখানে তো দুই আছে, এখানে দুইটা যদি পাশে ভাগ হয়ে যায় তাহলে কি এই দুইটা এখানে চলে যাবে, এখানে এই দুইটা তাহলে ফাঁকা হবে, আর এখানে এই দুই চলে গেলে পাই বাই 3 হবে এখানে, ওকে। এখন যেহেতু আমাদের রেঞ্জটা দিয়েছে এখানে শূন্য থেকে কি হবে এখানে শূন্য থেকে বড় হবে এখানে এবং 180 থেকে ছোট হবে এখানে। তো আমরা এখানে বিভিন্ন এখন মান বসাই, আমি এখানে জায়গা নেই জন্য আমি একটু একটা শুধু মান বসাই দিয়েছি এখানে। তো এন এর মান শূন্য করলে আমাদের কত হবে এখানে মানটা, তো এই শূন্য করলে আমাদের এখানে শূন্য করলে এখানে পাই বাই 8 হবে এখানে পাই বাই 8, আর এখানে আমাদের শূন্য করলে একবার প্লাস পাই বাই 3 এখানে মাইনাস পাই বাই 3। তো মাইনাস তো নেওয়া যাবে না কারণ আমাদের মানটা শূন্য থেকে বড় হবে এখানে। তো পাই বাই 8 মানে কিন্তু আমাদের নেওয়া যাবে, এটাও কিন্তু নেওয়া যাবে। আবার এখানে এন এর মানটা আপনি এখানে 1 করে দেখবেন এখানে, 1-এর জন্য কত, সেই ক্যালকুলেশন করে করে দিয়ে এই ভ্যালিডেশনের মধ্যে যেগুলো পড়বে সেগুলো একটা নিয়ে অ্যান্সার করবেন এখানে, করলেই হয়ে যাবে, এটা করে না দেই। এরপর হচ্ছে আমাদের 7 নম্বর ম্যাথ এখানে 9 cos 9x cos 7x is equal to cos 5x cos thrice x এখানে দেওয়া আছে। তো এটা আমরা এখানে তুলে নিই initially cos 9x 7x cos 5x cos 2x। তো 2 cos a cos b সূত্র করতে গেলে আমাদের 2টা আমাদের গুণ করতে হবে উভয় সাথে, আমি করলাম এখানে। তো 2 cos a cos b সূত্র কি এখানে cos a plus b plus cos a minus b, আবার এখানেও কি cos a plus b plus cos a minus b এখানে। তো ক্যালকুলেশন হলে কি হবে এখানে 16 হবে, 9 প্লাস 7 এখানে কি 9 মাইনাস 7 মানে কি 2 হবে এখানে। এবার এখানে কি 5 প্লাস 3 মানে কি 8 হবে, 5 মাইনাস 3 মানে কি 2 হবে এখানে। তো 2 2 কাটা যাবে এখানে দিলাম। তো cos 16x is equal to cos 8x এখানে, ওকে। তো এই মানটাকে আমি যে এই পাশে নিয়ে নেই, এই মাইনাস প্লাসটাকে এই পাশে নিয়ে মাইনাস হয়ে যাবে এখানে। তো cos 16x minus cos twice x সূত্র কি এখানে cos c minus cos d সূত্র 2 sin c plus d by 2 মানে 16x plus 8x by 2 sin d minus c by 2 মানে 8x minus 16 by 2 এখানে, ওকে। আচ্ছা এখন আমাদের এখানে কি হচ্ছে sin 16 plus 8 মানে কত হবে এখানে 24, 24 বাই 2 মানে 12 হবে এখানে। আবার এখানে 8 মাইনাস 8 বাই 2 মানে কি 4, মাইনাস 4 হবে এখানে। আমরা জানি সাইন অফ মাইনাস থেকে মাইনাস সাইন দিতে হবে, মাইনাসটা সামনে দিলাম, মাইনাস 2 সাইন 12 সাইন কি 4x এখানে। তো হয় আমরা করবো কি এখানে 2 সাইন 12 ইকুয়াল টু 0, তার মানে এখানে সাইন 12 এই 2টা আমাদের এই মাইনাস 2টা এই পাশে ভাগ হয়ে শূন্য হবে, সাইন 12 মানে কি শূন্য হবে এখানে, তার মানে sine theta equal to sine alpha শূন্য হলে theta equal to n pi, তার মানে n বলতে এখানে শুধুমাত্র কি এখানে থিটা বলতে আমরা কি 12x বুঝতেছি, 12টা পাশে ভাগ হয়ে যাবে এখানে, ওকে। সেম ওয়েতে এখানে সাইন 4x equal to 0 হলে 4x equal to n pi হবে, তার মানে 4টা ভাগ হয়ে যাবে এখানে। এরপরে যে কাজটা আমাদের এখানে সেটা হচ্ছে কি এখানে আমাদের এখানে যে রেঞ্জটা বলছে এখানে কি -45 থেকে প্লাস 45 এখানে। ওকে, এটার মধ্যে থাকবে এখানে। এখন আমরা বিভিন্ন মান বসাবো এখানে। আমরা n এর মান যখন শূন্য হবে তার জন্য একটা মান দেখবো, তারপরে সরি n এর মান শূন্য বা যে কোনো পূর্ণ সংখ্যা হবে এখানে। তো এনটাকে আমি যে 0 করে দিই এখানে, তো এনটাকে 0 করলে কত হচ্ছে এখানে বলুন তো? এখানে এনটাকে 0 করলে আমাদের এটাও 0 হচ্ছে এখানে, এটাও 0 হচ্ছে, তার মানে এখানে তখন আমাদের এক্স এর মান কিন্তু 0, 0 এখানে। তো এন এর মানটা আপনি যেখানে 1 করে দেন, এখানে 1 করেন, তাহলে আমাদের এক্স এর মান কত হচ্ছে এখানে? এখানে পাই বাই 12 হবে এখানে, এখানে হচ্ছে পাই বাই কত 4 হবে এখানে। ওকে, তো যেহেতু আমাদের এখানে ইকুয়াল হওয়া যাবে না, তার মানে এটাও কিন্তু নেওয়া যাবে না, পাই বাই 4 কিন্তু নেওয়া যাবে না, তার মানে পাই বাই 12টা নেওয়া যাবে এখানে। ওকে, পাই বাই 12 নেওয়া যাবে। এভাবে আপনি অনেকগুলো মান দেখবেন, -1 দেবেন, -1-এর জন্য মাইনাস পাই বাই 12 পাবেন এখানে। ওকে, এই সবগুলো মানের জন্য আমাদের ভ্যালিডেশন যে অ্যান্সারগুলো আছে সেগুলো নেবেন এখানে। ওকে, I think এখানে এই যে n equal to -1 দিলে তখন আমাদের কি হবে এখানে x equal to minus pi by 12 এবং মাইনাস কি পাই বাই 4। তো আমাদের তো এই পাই বাই 4 এটাও যাবে না, কারণ এটা এর ভেতরে না, সমান না। তার মানে অ্যান্সার হবে আমাদের এইটা pi by 12 minus pi by plus pi by 12 এখানে। ওকে, এরপরে আমরা করবো কি এখানে লাস্ট ওয়ান যে ম্যাথটা আছে এখানে, এই ম্যাথটা আমরা এখানে সলভ করবো। তো এখানে এই ম্যাথটা কি বলা আছে বলুন তো এখানে? এখানে ম্যাথটা আমরা প্রথমে তুলি এখানে। তো আমাদের এখানে h of x equal to sin x দেওয়া আছে এখানে। ওকে, তো এখানে আছে h of x equal to কি দেওয়া আছে এখানে? sin x দেওয়া আছে এখানে। তারপরে আমরা কি করবো এখানে, এখানে কিছু মান আছে এখানে, সে মানটা হচ্ছে কি এখানে 2h theta, 2h theta into এখানে হচ্ছে আমাদের কি আছে এখানে h thrice theta এখানে। ওকে, ইকুয়াল টু 1 দেওয়া আছে এখানে। তো আমরা এখন মানটাকে এখানে জাস্ট বসাবো, এই থিতা মানে এখানে জাস্ট এখানে কোনটাকে চেঞ্জ হবে, তো 2 sin x মানে sin theta এখানে ইন্টু sin thrice theta এখানে হবে ইকুয়াল টু এখানে 1। ওকে, এরপরে আমরা কাজটা কি করবো এখানে দেখুন, আমাদের এখানে 2 sin a sin b সূত্র আমরা কি জানি এখানে, সূত্র হচ্ছে জানি আমরা এখানে cos a minus b। তো এ আমরা যদি এটাকে এভাবে নেই যে এটাকে আমি a ধরি আর এটাকে আমি যে b ধরি এখানে, তাও কোনো সমস্যা নেই। তার মানে এখানে a minus b মানে 3 থিতা মাইনাস আছে এখানে থিতা এখানে, অ্যান্ড সূত্রের মাইনাস cos 3 theta plus এখানে থিতা এখানে। ওকে, is equal to কত 1 এখানে। এখন আমাদের এখানে বিয়োগ করলে কত হচ্ছে এখানে, এখানে বিয়োগ করলে হচ্ছে আমাদের cos of 2 theta হচ্ছে এখানে মাইনাস cos of এখানে 4 থিতা হচ্ছে এখানে is equal to 1 হচ্ছে এখানে। ওকে, তো এখানে কিন্তু আমরা এখানে চাইলে আবার এখানে cos c minus cos d সূত্র অ্যাপ্লাই করতে পারি এখানে, cos c minus cos d সূত্র। তো এটা না করলেও কোনো আমাদের এখানে সমস্যা নেই। আমরা এখানে করবো কি, এখানে এই মানটাকে পাশে নেবো এখানে cos twice theta minus cos 4 theta minus 1 equal to 0 এখানে। তার মানে এখানে কি হচ্ছে cos 2 থিটা মাইনাস কমন নিলে এখানে 1 প্লাস cos এই 2 4টাকে লেখা যাবে 2 ইন্টু 2 থিটা লেখা যাবে এখানে, ওকে, is equal to 0 লেখা যাবে এখানে। তো I think আমরা বুঝতে পারছি এখানে। এবার আমাদের কি বলছে এখানে cos twice theta থাকবে এখানে মাইনাস, আচ্ছা 1 প্লাস cos twice theta সূত্র কি 2 cos square x আর কি, তার মানে 2 cos square x বলতে আমরা কি বুঝি এখানে, বুঝি হচ্ছে আমাদের 2, এখানে একটু cosটা এখানে এখানে এরকম হলো 2 cos square theta বলতে এখানে 2 থিটা এখানে, okay, is equal to 0 এখানে। তো উভয় থেকে আমি যদি cos থিটাকে যে কমন নেই এখানে 2 থিটা কমন নিই, তো 1 মাইনাস কি হবে এখানে 2 cos twice theta এখানে, ওকে, ইকুয়াল টু 0 এখানে। তাহলে আমার মানগুলো বসাবো এখানে, হয় এখন আর করবো কি হয় cos 2 theta equal to 0 এখানে, তার মানে cos theta equal to 0 হলে theta equal to কি হবে এখানে, theta মানে 2 theta equal to 2n plus 1 pi by 2 এখানে, ওকে, এটা একটা পেলাম। আর আবার বা অথবা দিবেন এখানে, অথবা 1 minus 2 cos twice theta equal to 0 মানে cos 2 theta মানে কত হবে এখানে হাফ হবে এখানে, ওকে। তো cos কত ডিগ্রি মানে হাফ এখানে, cos আমরা এখানে 60 ডিগ্রি মান জানি, তো cos 2 theta equal to cos pi by 3 হবে এখানে, ওকে। তো cos theta equal to cos alpha হলে theta equal to কি হবে এখানে 2n pi plus minus pi by 3 এখানে, ওকে। তার মানে এই 2টাকে আমি যে এদিকে দিয়ে দিই এখানে, তাহলে কত হবে এখানে থিটা ইকুয়াল টু কত হবে এখানে 2 2 কাটা গেলে এন পাই থাকবে এখানে plus minus pi by 6 এখানে, ওকে। তো আমরা এখানে একটা জিনিস লিখবো যে n equal to 0 বা অন্য কোনো পূর্ণ সংখ্যা, অন্য কোনো পূর্ণ সংখ্যা, ওকে, অন্য যে কোনো পূর্ণ সংখ্যা, অন্য যে কোনো পূর্ণ সংখ্যা। এখন আমরা করবো কি এখানে বিভিন্ন মানের জন্য আমরা এখানে দেখবো এখানে, ওকে। তো যখন আমাদের n এর মানটা যখন শূন্য হবে তখন আমরা দেখতেছি এখানে কি হচ্ছে, এখানে এখানে আমাদের n এর মানটা শূন্য হলে আমাদের এখানে পাই বাই 2 হবে এখানে, ওকে, পাই বাই 2। ও আমাদের এখানে আর একটু মিস্টেক, আর একটু কাজ করা যাবে, থিটা ইকুয়াল টু কি লেখা যাবে এখানে 2n plus 1 pi by এখানে 4 লেখা যাবে এখানে, ওকে। তো n এর মানটা যদি শূন্য হয় তাহলে আমাদের এখানে এই পুরোটা শূন্য হবে না, থাকবে এখানে পাই বাই 4 থাকবে এখানে, তাহলে লেখা যাবে তখন পাই বাই 4 লেখা যাবে এখানে একটা অংশ, আর এখানে কি লেখা যাবে প্লাস মাইনাস পাই বাই 6 লেখা যাবে। তো আমি এখানে প্রথমত এই মানটা প্রথমটার জন্য দেখাই, বা এখানে চাইলে দুটো একসাথে দেখতে পারেন। এখানে আরেকটা হবে কি প্লাস মাইনাস পাই বাই 6 হবে এখানে, ওকে। যখন আপনি n এর মানটা 1 করবেন এখানে, তখন 1 করলে আমাদের দেখবেন যে এই মানটা কত হচ্ছে এখানে 1 করলে 2 মানে 3, হ্যাঁ 2 3 3 পাই বাই 4 পাবেন এখানে, ওকে। 3 একটু ক্যালকুলেশনগুলো করে দেখবেন এখানে 3 পাই বাই 4 হবে। আর এখানে কত হচ্ছে বলুন এখানে, এখানে একবার প্লাস নিয়ে পাবেন একবার মাইনাস নিয়ে পাবেন না এখানে। তো প্লাস নিয়ে পাইলে আপনি কি পাবেন এখানে পাই প্লাস পাই বাই 6 একটা পাবেন কি এখানে পাই প্লাস পাই বাই 6, আর এটা পাবেন এখানে কি pi minus pi by 6 এখানে। ওকে, তো এভাবে মানগুলো এখানে সবগুলো বের করবেন এখানে। এভাবে বের করার পর তারপর এখানে এন এর মান 1 2 এর জন্য বের করবেন এখানে এন ইকুয়াল যখন 2 হবে তখন এন ইকুয়াল 2 হলে আমাদের এখানে কি হচ্ছে 2 দুগুণে 4 না, মানে 5 পাই বাই 2 হবে এখানে, 5 পাই বাই 4 হবে এখানে। ওকে, তো আমাদের কত হচ্ছে এখানে এই প্রথম মানটা, তখন 5 পাই বাই এখানে 4 হবে এখানে, আর 2 হলে আমাদের কি হচ্ছে 2 পাই, একটা হচ্ছে এখানে জাস্ট 2 গুণ হবে এখানে 2 পাই প্লাস পাই বাই এখানে 6 হবে এখানে, আর এখানে হচ্ছে 2 পাই মাইনাস কত এখানে পাই বাই 2 হবে এখানে। ওকে, অ্যান্ড 3-এর জন্য দেখবেন এখানে। ওকে, এই সবগুলো মান দেখবেন, দেখার পর আপনার এখানে লসাগু টসাগু করে একটা ফাইনালি একটা ইকুয়েশন পাবেন, যে রেঞ্জটা আমাদের, যে রেঞ্জগুলো আমাদের এখানে এটার মধ্যে পড়বে এখানে, যে আমাদের 0 থেকে বড় অথবা সমান হবে এবং 360 থেকে সমান অথবা ছোট হবে, তো এই রেঞ্জের মধ্যে যে মানগুলো পড়বে সেগুলো হচ্ছে অ্যান্সার দেবেন। I think আমি একটা সম্ভাব্য একটা অ্যান্সার দিচ্ছি এখানে, অ্যান্সারটা আপনি একটু লিখে নেবেন যে আমি এখানে যেহেতু অলরেডি ম্যাথটা সলভ করে দিচ্ছি এখানে পাই বাই 6 পড়বে এখানে, তারপর এখানে আমাদের এখানে পাই বাই 4 পড়বে এখানে, কারণ এটা কিন্তু আমাদের ওর মধ্যে পড়বে, 3 পাই বাই এখানে 4 পড়বে এখানে, 5 পাই বাই 6 পড়বে এখানে। ওকে, তারপর এখানে আপনার 7 পাই বাই 6ও পড়বে এখানে, 7 পাই বাই 6, আবার এখানে 5 পাই বাই 4 পড়বে এখানে, তো 7 পাই বাই এখানে 4 পড়বে এখানে, অ্যান্ড 11 পাই বাই 6, এগুলো কিন্তু আমাদের অ্যান্সার হবে। তো আপনি একটু জাস্ট ক্যালকুলেশন করে এই মানগুলো একটু সম্ভব মানগুলো একটু বের করে নেবেন। ওকে।